জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। আইনুদ্দিন আল আজাদ, আমি ওনার একজন সাহায্যকারী হিসেবে নিজেকে মনে করি, কিন্তু উনি আমাকে বড় গলায় ওস্তাদ বলে ডাকতেন। খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, সুলতানুল ওয়াইজিন, ইকবাল মাহমুদ, আবু রায়হান, এদেরকে সবাইকেই মোটামুটি সঙ্গীত অঙ্গনে কিছু না কিছু হেল্প করার চেষ্টা করেছি। আবু রায়হানকে আইনুদ্দিন ভাইয়ের কাছে আমি পাঠিয়েছি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন AsiaBani, সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ। আজ আমরা কথা বলবো বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী, এক সময়ের যার বিখ্যাত কিছু গান রয়েছে। আমরা কথা বলবো মাওলানা আবুল কালাম আজাদের সাথে। কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন।
একটু আগেও কিন্তু আপনার একটি গান গুনগুন করে গাচ্ছিলাম, জাহান্নামের আগুন মাবুদ। এই সঙ্গীতটি আসলে কত সালে এবং আপনার প্রথম গান কোনটি দিয়ে শুরু করেছেন ইসলামী সঙ্গীত অঙ্গনে?
এটা সম্ভবত দু হাজার চার পাঁচে লেখা। আমার সঙ্গীত জগতে আসা হলো চরমোনাই মরহুম পীর সাহেব হুজুরের দোয়া বলা যায়। আমি এই অঙ্গনের লোক ছিলাম না, আমার কিন্তু এমনভাবেই এই অঙ্গনে ঢুকে পড়েছি। বর্তমানে চারশো থেকে পাঁচশো গান আমার লেখা। এর মধ্যে এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, তারপরে এই জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, এই জাতীয় অসংখ্য গান আছে।
কত সালে শুরু করেছিলেন প্রথম ইসলামী সঙ্গীত? শিশু শিল্পী না কিশোর?
কিশোর বলা যায়। উনিশশো বিরানব্বই সালের আঠারোই সেপ্টেম্বর রমনা গ্রিনে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, বর্তমান ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, এর প্রথম সম্মেলন হয়। তো সেই সম্মেলনে লেখার জন্য সর্বপ্রথম সঙ্গীত ছাত্র আন্দোলনের নামে আমার লেখা হয় গাওয়ার জন্য। আমাকে সবাই দায়িত্ব দিলে প্রখ্যাত গীতিকা মানে আবৃত্তি শিল্পী এবং ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতা শাহ ইফতেখার তারিক, সেও তখন গান গেয়েছিল আমার সাথে একই সাথে। দেশের এই দুর্দিনে জাতির আহ্বানে মুজাহিদের বেশে হলো কার আগমন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, এই ছিল গানের মুখ আর কি। ওখান থেকেই লেখালেখি শুরু আর কি।
অনেকে বলছে যে আইনুদ্দিন আল আজাদের ওস্তাদ হলো আবুল কালাম আজাদ। আসলে এই বিষয়ে দর্শকরা অনেকে জানতে চাচ্ছে, আসলে উনি কি আপনার ছাত্র কিনা?
ব্যাপারটা ওরকম, আমি ওনাকে ছাত্র মনে করি না, আমি ওনার একজন সাহায্যকারী হিসেবে নিজেকে মনে করি। কিন্তু উনি আমাকে বড় গলায় ওস্তাদ বলে ডাকতেন। ওনাকে আমি ছাত্র বলে কখনোই মনে করি না এবং আমি কাউকেই পরিচয় দেই না অমুক আমার ছাত্র। হুম আইনুদ্দিন আল আজাদ, তারপর বর্তমান এই খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, সুলতানুল ওয়াইজিন, তারপর এই ইকবাল মাহমুদ, আবু রায়হান, এদেরকে সবাইকেই মোটামুটি সঙ্গীত অঙ্গনে কিছু না কিছু হেল্প করার চেষ্টা করেছি
আবু রায়হান কি আপনার মাধ্যমে সঙ্গীত অঙ্গনে আসা না আইনুদ্দিন ভাই?
আমার মাধ্যমেই। এবং ঢাকা তাকে আমি নিয়ে এসে বেশ কয়েকবার, তারপর তার একটা অ্যালবাম করি, যেটায় বারোটা তেরোটা গান ছিল, হ্যাঁ নাশিদ ছিল, একটু দাঁড়াও মায়েরে দেখি, এটা হলো মূল। এবং ওই অ্যালবামটার নাম ছিল, অডিও এবং ভিডিও হয়েছে পরে, ক্ষণিকের মুসাফির। এই অ্যালবামের মাধ্যমেই আবু রায়হানের মূলত সাংস্কৃতিক অঙ্গনে পদচারণা শুরু হয়। পরবর্তীতে সে বলে যে আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের সাথে আমি একটু সফর করব, উনি আমাকে বারবার বলছে। তো আমি বলছি ঠিক আছে যাও, আমি ওখানে পাঠিয়েছি আবু রায়হানকে, আইনুদ্দিন ভাইয়ের কাছে আমি পাঠিয়েছি। কারণ আমি এই অঙ্গনে এত ইন্টারেস্টেড ছিলাম না যে প্রতিটা শিষ্য বা সঙ্গীত শিল্পীকে ধরে রাখতে হবে আমার। আমি প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দিয়েছি, রুগী যেখানে ভালো হোক। হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা মানে হেল্প করার পর শিল্পীদের আমি নির্দ্বিধায় ছেড়ে দিয়েছি, তুমি যেখানে পারো তোমার প্রতি প্রতিভার বিকাশ ঘটাও। কারণ এটা আমি বাণিজ্যিকভাবে কখনো নেই নেই, এখনও নিচ্ছি না, ভবিষ্যতেও নেব না। আমি আমার নিজের টাকা দিয়ে খরচ করে, অর্থ খরচ করে, সময় ব্যয় করে অসংখ্য শিল্পীর পিছনে শ্রম অর্থ ব্যয় করেছি ইসলামী সংস্কৃতির কল্যাণে।
আচ্ছা, আপনার কাছ থেকে আমরা একটু সেই জাহান্নামের আগুন মাবুদ দুটি লাইন শুনতে চাচ্ছি।
জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না।
এই গানটি দর্শক, আমার মনে হচ্ছে যে বাংলাদেশে এমন কেউ নেই যে এই গানটি শুনেনি। আচ্ছা, আমরা জানি যে আপনার একটি প্রোডাকশন হাউস ছিল তমদ্দুন প্রোডাকশন।
তমদ্দুন প্রোডাক্টস বাংলাদেশে একমাত্র ইসলামিক কালচারাল সেন্টার ছিল, ওইটা মার্কেটে বাণিজ্যিকভাবে এবং অডিও সমিতির সদস্য হিসেবে তমদ্দুন প্রোডাক্টস আমাদের প্রকাশনাই ছিল সব ইসলামিক। হাজারো অন ইসলামিক আইটেমের মধ্যে ইসলামিক আইটেম নিয়ে আমরা যতদিন ছিলাম ততদিন ওখানে অবস্থান করছি। এবং একমাত্র আর সিএসপি ছিল, সেটা মগবাজারে তাদের শোরুম ছিল, কিন্তু ক্যাসেট মার্কেটে না। তমদ্দুন প্রোডাক্টস এটা ছিল আমার তখনকার।
তখন তো যদি একটু বলতে হয় যে তখন তো একটি মার্কেটিংয়ের মধ্যে প্রতিযোগিতা ছিল যে কার থেকে কার, তখন তো আপনার ছিল মনে হয় আবু রায়হান, তারপর আরও কয়েকটি অ্যালবাম জনপ্রিয় ক্ষণিকের মুসাফির, সব কয়েকটি অ্যালবাম আমরা দেখেছি সেসব বেশ সাড়া জাগিয়েছে এবং সেগুলো অনেক সেলও হয়েছে। আর বর্তমান প্রজন্ম যারা, তারা তো অনেকে অডিও ক্যাসেট কি সেই ফিতার ক্যাসেট সেগুলো অনেকেই জানে না।
জানে না, কালের আবর্তে অনেক কিছু হারিয়ে যায়। যেমন এক সময় অডিও ছিল না, অডিও ক্যাসেট যে রেকর্ড হয়, গজল যে রেকর্ড হয়, এই ধারাটা আমি চালু করেছি সর্বপ্রথম বাংলাদেশে। আর আধুনিক ইসলামিক সঙ্গীত রেকর্ড হয়, এটা চালু করেছিল সাইমুমের মতিউর রহমান মল্লিক ভাই। তো এই গজলের ধারাটা সর্বপ্রথম আমি বাংলাদেশে চালু করেছি। এরপর ক্যাসেট গিয়ে আসলো সিডি, সিডি যাওয়ার পর সিডির পরে আসলো বিসিডি, বিসিডির পরে আসলো ইউটিউব, হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্ম, অনেক প্ল্যাটফর্ম। তো এভাবে এক সময় এটাও আবার চলে যায় কিনা জানি না, কিন্তু আমরা সবসময় যখন যে অবস্থায় ছিলাম তখনই আমাদের সামর্থ্য অনুযায়ী ইসলামী সংস্কৃতির কিছু খেদমত করার চেষ্টা করেছি, কাজ করার চেষ্টা করেছি।
দর্শক, আপনারা দেখছেন AsiaBani, সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ। অন্য কোনো অনুষ্ঠানে আবারও যুক্ত হব, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।